বাগানে এলে অনেক কিছু সমস্যার অনেক কিছু পোকামাকড়ের হাত থেকেও গাছটিকে তোমাদের লাইটটা জ্বালিয়ে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমার রিং লাইট। তোমাদের ভালো করে দেখার জন্য নিচ থেকে নিয়ে এলাম। দেখো গাছগুলো কতটা কেমন হয়েছে। এবং সন্ধ্যার পরে গাছগুলোকে শিশির ভেজা, হালকা হালকা যখন শিশির পড়া শুরু করে, গাছগুলো একটা অপূর্ব দেখতে লাগে এবং তাদের নিজেদের মতো, কি বলবো আর, নিজেদের মতো মনে হচ্ছে তারা জীবন্ত একটা গাছ। স্ট্রবেরি গাছগুলো দেখো আমার কতটা গ্রোথ হয়েছে, নতুন সব শাখা প্রশাখা বেরোনো শুরু করে দিয়েছে। এটা হচ্ছে একটা অপরাজিতা গাছ, এটা নার্সারি থেকে এনেছিলাম, তবে আমি নতুন চারা তৈরি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ দুটো ছোটো ছোটো চারা, এগুলো নিচে তৈরি করেছি। তোমাদের ড্রাগন গাছগুলো দেখাচ্ছি আমার। এই দেখো ড্রাগন গাছ দেখেছিলে, 6 মাস হয়ে গেছে ড্রাগন গাছের বয়স। এগুলোকে টেবিলে সব তুলে দিয়েছি এবং এখান থেকে কিছু ডেলা কেটে দিয়েছিলাম, যখন স্ট্যান্ডে তুলেছিলাম একটু অসুবিধা করেছিল, তো কিছু ডেলা কেটে দিয়েছিলাম। ডেলাগুলো দেখো একবার, সেখান থেকেও চারা তৈরি করে দিয়েছি। ড্রাগন গাছের চারা যদি আমরা চেষ্টা করি খুব সহজে চারা তৈরি করা যায়। দেখতে পাচ্ছ ড্রাগন গাছের চারা। আরও একটা দেখো, আমার মালভা গাছটা দেখো একবার কেমন হয়েছে। ফুলের কালারটা একবার দেখো বন্ধুরা, কত সুন্দর কালার একটা, যেমন কুঁড়ি তেমন কালার। খুব বিনা ট্রিটমেন্টে এই গাছটি তৈরি করা যায়। এবং এটা একটা লাগিয়েছি ছোট্ট একটা 4 থেকে 5 ইঞ্চি গ্রো ব্যাগে। এই গ্রো ব্যাগগুলো নিয়েছিল 12 টাকা করে।
আমরা এক্ষুনি শুরু করিয়েছি আজকে।